একটা সময় গোটা নর্থ ইস্ট সন্ত্রাসবাদে দীর্ণ ছিল তবে দু সালের পর থেকে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে এই চিত্রপট পাল্টেছে মূল স্রোতে ফিরে এসেছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা সেই সাথে তিনি বললেন নর্থ ইস্টে এখন সন্ত্রাসবাদের পরিবর্তে শান্তির বাতাবরণ বিরাজ করছে রাজ্যে শুরু হয়েছে নর্থ ইস্ট এনএসএস উৎসব উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে এনএসএস প্রতিনিধিরা রাজ্যে এসে ইতিমধ্যেই পৌঁছেছে মঙ্গলবার আগরতলা টাউন হলে নর্থ ইস্ট এনএসএস উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হয় উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সৈনিক ওয়েলফেয়ার বোর্ডের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ড কাকুলিধরের হাতে রাজ্যে ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে দু লক্ষ এগারো টাকার চেক তুলে দেন নর্থ ইস্ট এনএসএস

ये चाहते हैं कि नेक्स्ट जनरेशन के में अच्छे स्टूडेंट जो आने वाले दिन जो देश का भविष्य है उनके पास वो देखे जाए ये चलता रहेगा प्लास्टिक मुक्त नॉर्थ ईस्ट प्लास्टिक मुक्त इंडिया ये बनाना चाहिए हर चीज में पोल्यूशन से मुक्त रहने के लिए प्लांटेशन बहुत जरूरी है हर जगह हो रहा है और हर चीज में जो पॉजिटिवनेस पॉजिटिव

चली रहा है चल ही रहा है कुछ पता नहीं लग रहा था देश में तो बहुत सरकार पहले भी बना था लेकिन हम लोगों को भी आदत बन गया था मतलब और माननीय प्रधानमंत्री जी जब 2014 में जब प्रधानमंत्री बने आप देखिए नॉर्थ ईस्ट में अब टेररिज्म का कोई स्थान ही नहीं है इसीलिए सब में ये फीलिंग्स आ गया है कि वी आर ऑल इन मेन स्ट्रीम लाइफ ऑफ इंडिया উদ্বোধনী অনুষ্ঠানে ক্রীড়া মন্ত্রী টিংকু রায় এনএসএস এর গুরুত্ব তুলে ধরে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখেন্ড